জয়ের গাড়ি এসে শোরুমের সামনে দাঁড়ায়। জয় নেমে পড়ে। গাড়ির ভেতর ফোন আছে। ফোন নিতে ধরলে সাথে সাথে একটা গুলি এসে লাগে। জয় তরি পুরো স্তব্ধ। জয়কে টার্গেট করে গুলিটা মারা হয়। জয় নিচু হওয়ার কারণে গুলিতে এসে গাড়ির দরজার গ্লাসে লাগে। জয় দ্রুত বের হতে চাইল, তরি জয়ের হাত টেনে ধরে যাতে জয় বের না হয়। জয় আবার গাড়িতে বসে দরজা লাগিয়ে গ্লাস দিয়ে মুখে দুটো লোক বাইক নিয়ে চলে যাচ্ছে খুব দ্রুত। জয় তরির একটা হাত শক্ত করে ধরে ফোন হাতে নিয়ে কোম্পানির ম্যানেজারকে ফোন দিল। অফিসের সামনে সিসি ক্যামেরায় ফুটেজে দেখো বাইকের লোক দুটো কে ছিল, আর এই ফুটেজ মাসুদকে পাঠাও থানায়। কে এই কাজটা করেছে, তার কলিজা কত বড় আমি দেখতে চাই। জয় ফোন কেটে দিয়ে তরির দিকে তাকিয়ে দেখে সে এখনও ঘরের মধ্যে আছে। জয় একটা নিঃশ্বাস ফেলে দিয়ে তরিকে কাছে টেনে বুকে নিল। একটু আগে যেটা হলো তরি এখনও তার মধ্যে আছে। বেশ কিছুক্ষণ পর বলে, চলো এবার। তরি মাথা নেড়ে বোঝায় সে যাবে না। জয় আর কিছু না বলে তরিকে এক হাত দিয়ে বুকের মধ্যে চেপে রেখে এক হাত দিয়ে ড্রাইভ করা শুরু করে। তারা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যায় চৌধুরী বাড়িতে। জয় গাড়ি থেকে নেমে তরিকে নামাতে আসলে তরি দ্রুত জয়ের হাত ধরে শক্ত করে জয় সেদিকে লক্ষ্য করে নিজেও তরির হাত শক্ত করে ধরল। জয় একটু এগিয়ে ড্রাইভারকে গাড়ির চাবি দিয়ে বলে গাড়ির গ্লাস চেঞ্জ করে আনতে। জয় তরিকে নিজের রুমে নিয়ে এসে বলে, একটু পানি খাও তাহলে ভালো লাগবে। কিছুক্ষণ আগে যেটা হলো সেটা ভুলে যাও। তরি চোখ তুলে জয়ের দিকে তাকালো। ভুলে যাবে মানে? এটা কি ভুলে যাওয়ার জিনিস? একটু উনিশ বিশ হলে তার জীবন থেকে এই মানুষটা চলে যেত। জয় লক্ষ্য করলো তরির চোখে পানি এসেছে। জয় কিছু বলবে তার আগেই তরি উচ্চস্বরে বলে ওঠে, এই ঘটনাকে আপনি ভুলে যেতে বলছেন? এটা সামান্য ঘটনা যে আমি ভুলে যাব। আপনি আমার জীবনে থাকবেন না, এটা সামান্য ঘটনা হলো? আপনার কিছু হলে আমি কি নিয়ে থাকব? তরি হঠাৎ করে জয়ের গলা দুই হাত দিয়ে জড়িয়ে ধরে কান্নাকণ্ঠে আবার বলে, আমার খুব ভয় করছে, আপনাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আল্লাহ, আমি মরে যাব যদি এই লোকটা আমার জীবনে না থাকে। কেন সব সময় আমার পছন্দের জিনিসগুলো দূরে যাবে? সব কিছুই তো শেষ, বাবা মা দাদা দাদি কিচ্ছু নাই, শুধু আপনিটাই আমার কাছে আছেন। আমার সুখ কারো সহ্য হয় না আল্লাহ, আপনাকে আমি কোথাও যেতে দেব না, কোথাও না। আমি আপনাকে ভালোবাসি, আপনাকে ছাড়া আমি বাঁচব না।
ভীষণ ভালোবাসি, ভীষণ। জয় তরিকে একটু শক্ত করে জড়িয়ে নেয়। তরির চিৎকার শুনে নাজমা চৌধুরী সহ সবাই চলে আসে। তরির কি হয়েছে জয়? নাজমা চৌধুরীর কণ্ঠস্বর শুনে জয় একটু ছেড়ে দিলেও তরি ছেড়ে দেয় না। জয় ওইভাবে ধরে রাখে। মা, রাস্তায় একটা দুর্ঘটনা হয়েছে। পাশ থেকে জয়ের বাবা বলে, কি হয়েছে? কেউ আমার উপর গুলি করার চেষ্টা করছে। নাজমা চৌধুরী শুনে এক পা পিছিয়ে গেল। জয় তার মায়ের দিকে তাকিয়ে বলে, আম্মু টেনশন করো না, আমার কিছু হয় নাই, সুস্থ আছি। এটা নিয়ে তরি একটু ভেঙে পড়ছে ভয়ে। নাজমা চৌধুরী কাছে এসে জয়ের মুখে হাত বুলিয়ে বলে, কে করেছে এটা? একটা মায়ের বুক খালি করতে চায়। দেখ জয়, আমার গা কাঁপছে। আমার ছেলের হাসি মুখে চিরদিনের জন্য বন্ধ করতে চায় কে? ও জয়, তোর লাগে নাই তো? তাকে আমার সামনে আনিস তো, তাকে একটু দেখবো মায়ের বুক কেমনে খালি করে, সে কত বড় পাষাণ দেখবো একটু। জয় নাজমা চৌধুরীকে এক হাত দিয়ে ধরে আসে। নাজমা চৌধুরী আবার তরির মুখে হাত বুলিয়ে দিয়ে বলে, ভয় পেও না, আমার বেটার কিছু হয় নাই, আমি এখনো বেঁচে আছি না, কেউ পাবে মায়ের আঁচলের নিচ থেকে সন্তানকে নিয়ে যেতে। তরি জয়কে ছেড়ে দিয়ে নাজমা চৌধুরীকে জড়িয়ে ধরে আবার উচ্চস্বরে কেঁদে উঠে বলে, ও মা, আপনার ছেলেকে আর বাইরে যেতে দেব না, আমরা বাসায় থাকবে, আমার খুব ভয় করছে মা। ও মা, আল্লাহ কেন সবসময় আমার প্রিয় জিনিসগুলোকে নিয়ে যেতে চায়? আপনার ছেলে কিছু হলে আমি বাঁচব না মা, মরে যাব। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে মা। একটু আগের ঘটনা মনে পড়লে তোর্য জান্নাতের কাছে ঘুমিয়েছিল, এই জন্য এতক্ষণ আসতে পারে নাই। এখন এসে দরজার কাছে সব শুনে ডুগরে কেঁদে ওঠে। সবার কান্না দেখে তোর্য উচ্চস্বরে কেঁদে ওঠে। জয় দ্রুত গিয়ে বাবুকে কোলে নেয়, জান্নাতকে এক হাত জড়িয়ে নেয়। জয় সবার দিকে তাকিয়ে বলে, এখন সবাই চুপ করো, বাবু কান্না করছে। জান্নাত মা কান্না করে না, ভাই কান্না করছে তোমার। ও চাচু, তুমি আর বাইরে যাবে না? আচ্ছা ঠিক আছে, যাব না, সবাই চুপ করো। জয় একটা কাজের মহিলাকে ডেকে বলে সবাইকে পানি দিতে। তরি এখনো শূন্যের মধ্যে ভাসছে। দুজনে মৃত্যুর খুব কাছ থেকে ফিরে এলো। তারা একজন আরেকজনের প্রাণ। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, আবার বাঁচবে প্রাণহীনভাবে। এটাই প্রকৃতির নিয়ম। সময় কারোর জন্য বসে থাকে না, দেখতে দেখতে নদীর স্রোতের মতো চলে যায়। কেউ তাকে ধরে রাখতে পারে না। রাফিরা দেশে এসেছে। জয় তাদের বিয়ের প্ল্যান সব করে রাখছে। কমিউনিটি সেন্টারের অনুষ্ঠানটা হবে, তিনজন একসাথে করবে, আলাদা করে করার কোনো প্রয়োজন নেই তাদের কাছে।
তরি এখন জয়কে সবসময় চোখে চোখে রাখে। জয় যতক্ষণ বাড়ির বাইরে থাকবে তরি ঘন্টা দুই তিনবার ফোন দিবে। জয় বুঝে গেছে তরি এখনো ওই দিনের ঘটনা থেকে বেরিয়ে আসতে পারেনি। শুটার ভাড়া করছিল সিনহার বাবা। তারা যেদিন দেশ থেকে চলে যায় তারপরের দিনে জয়ের ওপর হামলা করে, যাতে তাকে আর ধরা না যায়। খুব বুদ্ধি দিয়ে কাজটা করছিল। জয় একাই থাকলে কখনো ঘটনাটার কথা বলতো না বাড়িতে। তরি ছিল জন্য সবাই জানাজানি হয়েছে, নিজেও অনেক ভেঙে পড়ছিল। দেখতে দেখতে তুর্যর বয়সও তিন মাস হয়েছে। তরি এখন একা সবকিছু সামলাতে পারে। তুর্যকে তার বেশি নেওয়া লাগে না। জান্নাত, নাজমা চৌধুরী, জাহিদ চৌধুরী এদের কাছেই বেশি থাকে। ওর কান্না কাটি একদম নেই, শুধু রাতের বেলায় জ্বালায়। জয়কে ঘুমাতে দেয় না, তরিকেও ঘুমাতে দেয় না। তরি রান্না বান্নায় আবার ফিরে এসেছে। তার কাছে ভালো লাগে সবাইকে নিজের হাতে রান্না করে খাওয়াবে। কাজের মহিলা সব কিছু ঠিকঠাক করে দেয়, সে শুধু রান্না করে। জয় প্রথমে না করলেও পরে আর না করতে পারে নাই। বউয়ের হাতের খাবারের টেস্ট অন্যরকম। রাত গেলেই কালকে রাফিদের বিয়ে, তাই তারা আজকে জয়দের বাড়িতে রাত কাটাবে। জয় তরিকে বলছে আজকের রাতটা জান্নাতকে নিয়ে থাকতে, সে তার বন্ধুদেরকে আজকের রাতটা উপহার দিতে চায়। তরির আপত্তি নেই। জয় ওদের তিনজনের জন্য তিনটি শেরওয়ানি এনেছে, সাথে বউদের জন্য লেহেঙ্গা। জয়ের একটা মোটা অঙ্কের টাকা তাদের পিছনে খরচ। চারজন ছাদের মধ্যে দাঁড়িয়ে আছে। এত খরচ দেখে রাফি বলে, জয় খুব বেশি খরচ হইতেছে তোর, আমরা কিছু দেই। হৃদয় রাসেল সম্মতি জানালো, আসলেই জয় বেশি খরচ হইতেছে। জয় শুনে কিছুক্ষণ পর বলে, ভাইয়ের বিয়েতে তো ভাই খরচ করে, তোরা তো আমার রক্তের সম্পর্ক চেয়েও বেশি, তোদের বিয়েতে আমি খরচ করব না, তোরা কি আমাকে পর ভাবিস? রাফি বলে, আমরা তোকে পর ভাববো এটা ভাবতে পারলি? আমরা হলাম এক আত্মা এক প্রাণ। জয় বলে, জানি না আমাদের বন্ধুত্বটা এরকম থাকবে কিনা। কাল থেকে তোমাদের নতুন জীবন শুরু, নতুন মানুষ জীবন সঙ্গিনী হয়ে আসবে, তারা কীরকম হবে কেউ বলতে পারবে না। আমি চাই আমাদের বন্ধুত্বটা এরকম আজীবন থাকুক। প্লিজ তোরা বন্ধুত্বটা ভেঙে দিস না। রাফিদের চোখে পানি। রাফি কান্না স্বরে বলে, যদি বিয়ে করলে বন্ধুত্ব নষ্ট হয় তাহলে এই বিয়ে আমার করার দরকার নেই। রাসেল বলে, কোন কিছুর বিনিময়ে আমি বন্ধুত্ব হারাবো না, আমি আমার বন্ধুত্বটাই বেছে নেব। আমাদের বিয়ে করার দরকার নেই। হৃদয় বলে, বিয়ে আর বন্ধুত্ব এক জায়গায় আসলে আমরা বন্ধুত্বটাকে বেছে নেব। জয় একটু হেসে বলে, পাগলারা আয় আমার বুকে। জয় বলতে দেরি, ওদের ঝাঁপিয়ে পড়তে দেরি হলো না। জয়ের বুকে চারজনার চোখে পানি বন্ধুত্ব হারানোর জন্য। বর এসেছে, বর এসেছে, বর এসেছে বলতে বলতে সবাই গেটের কাছে চলে এসেছে। সম্পূর্ণ কমিউনিটি সেন্টার আলোয় ঝলমল করছে। বরের গাড়ি তিনটা, কিন্তু তিনজন বর এক গাড়িতে। জান্নাত, তরি, জিনিয়া সহ বউদের বাড়ির কয়েকজন এসেছে গেট ধরার জন্য। তরি এক সাইডে দাঁড়ালো তুর্য জাহিদ চৌধুরীর কাছে। রাফিরা নামার আগেই জয় নেমে আসে। পরনে কালো পাঞ্জাবি, সাদা পায়জামা, বাম হাতে ঘড়ি। পাঞ্জাবি দুহাত গুটিয়ে রেখেছে। চুলগুলো সবসময়ের মতো জেল দিয়ে সেট করা। জয় সবার দিকে তাকিয়ে তরির দিকে নজর গেল। পরনে তার কালো শাড়ি, মাথায় হিজাব বাঁধা, হাতে গলায় হালকা গহনা দেখা যায়। খুব সিম্পলভাবে পার্লার থেকে সেজেছে। জয়ের চোখ আটকে গেল। তার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়েটা তার বউ। তরি মাথা তুলে তাকাতেই দুইজনের চোখাচোখি হলো। তরি জয়ের দিকে তাকিয়ে কি আর বলবে নতুন করে, প্রশংসা করার মতো তার কাছে কিছু নেই। সে বরাবরই সুদর্শন পুরুষ। তরি চট করে চারপাশে তাকিয়ে দেখে মেয়েগুলো তাকিয়ে আছে তার বরের দিকে। না, এটা তো ঠিক না। ততক্ষণে রাফিরাও নেমে আসে। জয় একটু সরে গিয়ে তরির পাশে দাঁড়ায়। ফিতার দুই পাশে দুইজন। গেটের মধ্যে টাকা দিয়ে মিষ্টি মুখ করে ফিতা কেটে রাফিদেরকে ঢুকতে দেয়। জয় তরির একটা হাত চেপে ধরে। অনেকক্ষণ পর সে বউয়ের হাত ধরল। সবাই ভেতরে ঢুকলে জয় তরিকে নিয়ে গিয়ে কয়েকটা ফটোশ্যুট করে। জয় এখনও তার ছেলের দেখা পায় নাই। বরদের জন্য তিনটে আসন রাখা হয়েছে। জয় তরিকে নিয়ে যাবে ওদের সাথে ছবি ওঠার জন্য। এখন ছেলে নাই, ছেলেকে আবার আনতে গেলে জাহিদ চৌধুরীর কাছে। তোড়জোড় পরনে কালো পাঞ্জাবি। জয় তরি রাফিদের কাছে গেলে রাফিরা উঠে দাঁড়ায়। তিনজনকেই শেরওয়ানিতে সুন্দর লাগছে। জয় দেখে তরি ওদের দিকে তাকিয়ে আছে, তা দেখে ফিস ফিস করে বলে, ওদের দিকে কি দেখছো? তুমি শুধু আমার দিকে দেখবে। দেখতেছি কে কার থেকে বেশি সুন্দর, কিন্তু সেটা ধরতে পারলাম না। সবাই সুদর্শন পুরুষ, আপনি কিভাবে এদের খোঁজ পেলেন? জয় হেসে বলে, আমি সব সময় সুদর্শনকে বেছে নেই, বন্ধু হোক আর বউ হোক।
থাকার প্রশংসা করা লাগবে না, সবাই জানে সেটা। জয় একটু শব্দ করে হেসে উঠল। তুর্যকে রাফি, রাসেল, হৃদয় সবাই এক এক করে নিয়ে কয়েকটা করে ছবি উঠালো। বাপের বন্ধুর বিয়ে খেতে এসেছে তুর্য। তাদের ছবি ওঠা শেষ হলে তরি আগে আগে নেমে আসে। জয় নেমে আসতে গেলে পিছন থেকে রাফি বলে, জয়, আমার একটা জিনিস নিয়ে খুব টেনশন হইতেছে। কি জিনিস? ওই যে কবুল বলার পর বউ যে কান্না করে, তখন আমি যদি এই ভরা মজলিসে হেসে দিই। শোনার সাথে সাথে জয় শব্দ করে হেসে উঠল। সে আর রাফিককে কি বলবে, নিজেকে স্বাভাবিক করে বলে, মুখটা একটু বন্ধ রাখিস, হাসিস না, মান সম্মান থাকবে না। আর এখন হাসলে বাসর রাতে তোর বউ অবস্থা খারাপ করবে। রাফি একটু ভেবে বলে, না ভাই, এটা বলিস না। ঠিক আছে, হাসবো না। আমার কত দিনের শখ বল, একটা বউ হবে, বাসর হবে। এইসব পূরণ করতে চাইলে কষ্ট করে হাসিটা চেপে রাখিস, ঠিক আছে? কিছুক্ষণের মধ্যে তাদের বিয়ের সব নিয়মকানুন মেনে বিয়ে পড়ানো শুরু হয়। এক এক করে সবাই কবুল বলে। তিনজন তাদের পছন্দ মতো জীবনসঙ্গিনী বেছে নিয়েছে। পছন্দ মতো জীবনসঙ্গিনী হলে আমরা তাকে পূর্ণতা বলি। তারা কমিউনিটি সেন্টারে থাকবে, বাদ বাকি সবাই চলে যাবে। জয় তরি এখানে থাকবে। এখানে বাসর ঘর সাজানো হয়েছে। বাসর ঘরের টাকা পরিশোধ করে দিয়ে যে যার মতো ঢুকে যায়। জয়ের রুমটার চাবি জয়ের কাছে ছিল না। রাফি বলছে তারা বাসর ঘরে ঢোকার পর জয়কে কাউন্টার থেকে চাবি দিয়ে যাবে। জয় তরি বাবুকে নিয়ে দরজার কাছে দাঁড়িয়ে থাকলে কিছুক্ষণের মধ্যে একটা লোক চাবি দিয়ে যায়। জয় লক খুলে ভেতরে ঢুকে অবাক হয়ে যায়। পুরো রুম সাজানো গোলাপ আর ক্যান্ডেল দিয়ে। তরিও ভীষণ অবাক হয়। তুর্য ঘুম এসেছে, তাকে শোয়ার জন্য বালিশ ঠিক করে দিলে জয় শোয়ায় দেয়। তরি চারপাশ দেখে বলে, এসবের মানে কি? ওদের তরফ থেকে আমাদের জন্য গিফট এটা। ওরা বাসর করবে, আমরা কি বসে বসে থাকবো? তরি নিজের কাপড় বের করতে করতে বলে, বসে থাকবো কি জন্য, আমরা শুয়ে পড়ব। জয় তরির সামনে গিয়ে বলে, ওরা এত কষ্ট করে আমাদের সারপ্রাইজ রাখছে, যদি সেটা ঠিক মতো প্যাকেট না খুলি তাহলে কেমন দেখায়? জয়ের শেষের কথায় তরি বড় বড় চোখ করে তাকায়। তা দেখে জয় আমতা আমতা করে বলে, ওভাবে তাকায়ও না, কেউ কিছু দিলে তার সম্মান রাখতে হয়। আমি কি দিতে না করছি? একা একাই তার সম্মান দেন। একা একাই সম্মান দিলে মানুষ বিয়ে করে কি জন্য? বাবুর জন্যে। দুজন মিলে সম্মান দেওয়ার পর বাবু এসেছে।
একাই সম্মান দিলে আসতো না। তরি এবার একটু রেগে বলে, কালকে মসজিদে গিয়ে কিছু টাকা দান করে আসবো, যাতে আপনার এই ঠোঁট কাটা মুখটা বন্ধ হয়। তরি যেতে ধরলে জয় হঠাৎ তার হাতটা টেনে ধরে নিজের মুখোমুখি এনে দাঁড় করায়। কয়েক সেকেন্ডের ব্যবধানে তরির ঠোঁট জোড়া জয়ের দখলে চলে আসে। নীরবতার মাঝে হাতের উষ্ণ স্পর্শে জন্ম নেয় নতুন অনুভূতি, আর সেই শান্ত মুহূর্তই রাতটা হয় উঠে স্নিগ্ধ ও স্মরণীয়। জয় সকালে উঠে গোসল করে টি শার্ট প্যান্ট পরে বেরিয়েছে যে কমিউনিটি সেন্টারে চারপাশ দেখবে। সে দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। রুমের সামনেই সুইমিং পুল, তার পাশে গোল টেবিল চেয়ার রাখা। সেখানে বসে আছে তিনটা ছেলে, পরনে তাদের শেরওয়ানি। জয় দেখে ভ্রু কুঁচকে গেল। এরা তো তার বন্ধু, কিন্তু গায়ে এখনো শেরওয়ানি কি জন্য? তখনই জয়ের ঠোঁটে একটা বাঁকা হাসি দেখা মেলে। ওদের কাছে গিয়ে বলে, কি রে তোরা এত সকালে এখানে, আর কালকের পোশাকে এখনো আছিস? তিনজনে জয়ের পা থেকে মাথা পর্যন্ত লক্ষ্য করে রাসেল বলে, তুই কি সকালে গোসল করছিস? জয় লজ্জা লজ্জা ভাব নিয়ে বলে, যা দুষ্টু, এটা কেউ জিজ্ঞেস করে? তোদেরও তো সকালে গোসল করার ব্যবস্থা হয়ে গেছে এখন। তোরা যেটা ভাবছিস সেটার জন্য আমি গোসল করি নাই, শরীরটা ভালো লাগছে না, এর জন্য সকালে গোসল করে নিলাম। তোদের কি হলো বল সেটা? রাফি মুখটা গম্ভীর করে বলে, কিছুই হয় নাই। জয় অবাক হয়ে বলে, কেন তোদের কোনো সমস্যা? আগে তো বলিস নাই। হারবাল খেতে হবে, আমি নিয়ে আসার ব্যবস্থা করি, তোরা মান সম্মান খাস না। হৃদয় পাশ থেকে বলে, মান সম্মানের গোষ্ঠী মারি, আমরা তিনজন কালকে মরার ঘুম দিয়েছিলাম। রাফি বলে, আমরা তিনজন একসাথে কিভাবে ঘুমাতে পারি? একজন হলে সেটা ঠিক আছে। রুমে দুধ ছিল, দুজনে একজন খায় নাই। পাশ থেকে রাসেল হৃদয় বলে, আমরাও খাই নাই। তা শুনে জয় হেসে বলে, কি জন্য খাও নাই? তোরা আমার বাসরাতে যেটা করছিস সেটা ভয়ে। রাফি বলে, আমরা দুজনকেই খাওয়াচ্ছি, দুজন ঘুমিয়ে পড়ছে, ঝামেলা শেষ। আর আমাদের বেলায় কি হলো? একজন ঘুম আর আরেকজন বসেছিল। তখনই তরি আসে তুর্যকে নিয়ে জয়কে দিতে। তরি অবশ্য অবাক হয়, এদের দিকে তাকিয়ে এখনো শেরওয়ানি পরে আছে। কিছুক্ষণ না বলে বাবুকে দিয়ে সে চলে যায়। পেছন থেকে রাফিরা ভ্রু কুঁচকে তাকায়। তরি চুল লম্বা হওয়ার কারণে কোমর ছেড়ে গেছে, ওড়না দিয়ে ঢাকা সম্ভব না। চুলগুলো সব ভেজা ছেড়ে দেওয়া। তা দেখে রাফি জয়ের উদ্দেশ্যে বলে, তোর বউকেও সকালে ভালো লাগছে না, এই জন্য গোসল করছে। জয় হেসে উঠে।
সে না বলছিল যাতে এদের কষ্ট একটু কম হয়, কিন্তু তরি যে চুল ছেড়ে আসবে সেটা ভাবে নাই। রাফিদের বুঝতে বাকি রইল না তাদের ঘুমের পিছনে জয়ের হাত আছে। জয় উঠে দাঁড়ায়, বাবুকে কয়েকটা চুমু দিয়ে রুমের দিকে যেতে যেতে বলে, অনুষ্ঠান শেষের পর তোরা যখন ঘরে ঢুকবি তার আগে আগে যে আমরা শরবত খাইলাম মনে আছে? গল্প এক সন্ধ্যাময় প্রেম। গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।